নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি শুরু করেছি একেবারে মেয়ের ব্রেকফাস্ট দিয়ে।
কেমন লাগছে রে বাপি?
মেয়েকে সকাল সকাল একটু ডিম আর সাথে একটু আলুকে কুড়িয়ে নিয়ে একসাথে ভেজে দিয়েছি।
কি ওটা? ওটা মানে কি? কথা বলার টাইম নাই।
এটা খেলে অনেকটা সময় ধরেই ওর পেটটা ভর্তি থাকবে, আর এটা খেতে ওকে ব্যস্ত করে দিয়ে এদিকে আমি টুকটুক করে রান্না করে নিতে পারবো।
আর এটা কি? ফোন। দাদুকে ফোন কর।
যা গরম পড়েছে তাতে করে না তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারলে খুব ভালো হয়।
কথা বলার টাইম নাই, খেয়ে যাও।
এমনি গরম, তার উপরে আমরা যে রুমটাতে থাকি সেটা হচ্ছে দোতলা।
তুমি এটা কি খাচ্ছ জানো? কি ভাজা ওটা? ডিমের সঙ্গে কি আছে?
দোতলাতে বেশ একটু গরম লাগে, তবুও চেষ্টা করি 10টা 11টার দিক করে সমস্ত জিনিসপত্র ভিজিয়ে দিয়ে, মানে ওই জানালাগুলোতে বা মানে ঘরের মধ্যে মধ্যে ওই ভেজানো জিনিসপত্রগুলো রেখে দিলে বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা হয়।
আনু
তার উপরে এইরকম গরমে সিলিং ফ্যানের বাতাস যেন গায়ে লাগতে চায় না, লাগলেও যেন সে গরম ছাড়া কোনো কথা নেই। সেই জন্য টেবিল ফ্যানের মধ্যেই বেশিরভাগ সময়টা থাকতে হয়। মেয়েকে বাতাস মানে টেবিল ফ্যান চালিয়ে দিয়ে ওকে পড়তে দিয়ে আমি টুকটুক করে একটু রান্নাবান্না করছি। সবে সবে লেখাটা শিখেছে, সেই জন্য লেখার প্রতি জেদ একটু বেশি। যখন তখন মনে করলে পড়তে বসে পড়ছে, যখনই ইচ্ছে হচ্ছে একটু লিখবো তো ওকে লিখতে দিতে হচ্ছে। যাই হোক, অভ্যাসটা খুবই ভালো। সবে সবে শিখেছে। আর ওর পাপা খাতা এনে দিয়েছে, খাতায় মোটেও লিখতে চাইছে না, শুধু বলছে স্লেটে লিখবো।
হচ্ছে।
সকালে একটু ব্রেকফাস্ট করেছিল, তারপরে এখন একটু কলা খাচ্ছে আর মুখে চাপা দিয়ে খাচ্ছে, ল্যাপটপ দেখছে বসে বসে। আর মায়ের বাড়ি থেকে একটু এই গুগলিগুলো পাঠিয়েছে। অনেকে গুগলি বলেন, আবার অনেকে গুজি গেঁড়ি বলে থাকেন, তো আমরা গেঁড়িই বলে থাকি। তো এইগুলোর রান্নাটা মানে এর যে তরকারিটা, এটা অসম্ভব সুন্দর লাগে খেতে। পিওর পাপা খুব পছন্দ করে, পিও দেখেছিলাম যে পছন্দ করে। তারপরে ভাবলাম যে যেহেতু ঝাল ঝাল হবে তরকারিটা, একটু ওকে না ঝাল দিয়ে রান্না করলে না ভালো লাগে না, যেহেতু ঝাল ঝাল হবে তাই মেয়ের জন্য একটু মাছের টক করেছি, যাতে করে যদি ঝাল লাগে তাহলে ওটা না যদি খেতে চায় কোনো ব্যাপার নয়, টকটা দিয়ে খেয়ে নেবে, সেই জন্য এই ব্যবস্থা। ওটা রান্নার জন্য আলু এবং ওই গেঁড়িগুলোকে সুন্দরভাবে একটু আগে কড়াইতে ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে একটা গন্ধ আষ্টে আষ্টে গন্ধ করতে পারে, সেই জন্য। তো মেয়েকে একটু স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে ও হচ্ছে বসে পড়েছে, ওর পুতুল টুতুল নিয়ে বসে আছে। তো সকাল সকাল একটু স্নান করিয়ে দিয়েছি, কারণ একটু ঘাম টাম বেরোচ্ছিলো। তো তারপরে দেখুন একটা বিশাল আকারের বড় জামা পরে নিয়েছে। যখন যে জামাটা পরতে ইচ্ছে করছে সেরকম জামা পরছে, আবার খুলে দিচ্ছে। বললাম যে এই গরমে এরকম ঝাপ্পুল জামা পরার কোনো দরকার নেই, কথাই শুনলো না। যাই হোক, আবার গরম লাগলে ওটাকেও খুলে ফেলে দেবে।
তো আমার এইগুলো আলু এবং গেঁড়িগুলোকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার তরকারিটা আস্তে আস্তে করে রান্নার জন্য চাপিয়ে দিতে পারলে ব্যাস, তরকারিটা হয়ে গেলে আজকের মতো বেঁচে যাব। যা গরম, রান্নাবান্নার জন্য কিছুই করতে ইচ্ছে করছে না, খেতেও ইচ্ছে করছে না। তো কিছু তো করার নেই, খেতেও হবে, রান্নাবান্নাও করতে হবে। কষানো আমার হয়ে গেছে সুন্দরভাবে। এর মধ্যে এবার জল দিয়ে একে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেবো। জল টল দিয়ে দেখুন ফুটতে দিয়েছিলাম, তারপর কালারটা দেখুন একেবারেই সাদা মাঠা ঝোল হয়েছে। চলুন আস্তে আস্তে করে একে নামিয়ে দিই। আজকে সমস্ত বেড কভার, তারপর বালিশের কভার টাভার করে কেচে দিয়েছি। সেই জন্য ভাবলাম যে এই ঘরটাতে আমরা কি করি, রান্না বান্নার সময় একটু আড্ডা মারি, সেই জন্য এই ঘরে বিছানাটা আমরা তুলি না, একে পেতে রেখেছি। রান্নাবান্নার সময় বা রান্নাবান্নার পরে আমরা এখানে একটু আড্ডা মারি বসে। রুমেরও বিছানার চাদর, তারপরে পাপোশ, বালিশের কভার সব কিছুই কেচে দিয়েছি। আর যেদিন যেদিন আমি ওই বেড কভার বা বালিশের কভার এগুলো সব ধুই, সেদিন সেদিনকে আমি পাপোশগুলোকেও সব কেচে দিই, তাহলে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা যেন বজায় থাকে। যাই হোক, আমার বিছানা করা মোটামুটি কমপ্লিট। এবার একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তারপরে সবথেকে বড় কথা কি জানেন তো, বিছানায় না আমাদের কোনো জায়গা থাকে না, আমরা গুটিসুটি মেরে একটা কোনায় পড়ে থাকি। পিউ আর পিউ সাঙ্গপাঙ্গরা মিলেই বিছানা দখল করে বসে থাকে, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়। চলুন এবার আস্তে আস্তে ওকে খাইয়ে দিই। পিউকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও ঘুম থেকে উঠতেই তারপরে দেখলাম যে রুমটা বেশ একটু যেন গরম গরম হয়ে আছে। তো ভাবলাম ছাদে বেশ সুন্দর বাতাস হচ্ছে, সে ছাদের দিকে যাওয়া যাক। সেই জন্য ছাদে চলে এলাম। এখানে দেখুন প্রচুর বাতাস হচ্ছে, তবে যেখানে বসবো সেখানটাতে প্রচুর গরম, সেই জন্য কোনো রকম আমি বসে আছি, ওকে কোলে নিয়েছি। আর এখান থেকে ঝিলের দৃশ্যটা দেখুন, অপরূপ সুন্দর লাগছে দেখতে। গাছগুলোর পাতা সব ন্যাড়া হয়ে গেছে, পাতাগুলো নতুন নতুন গজাচ্ছে, সাথে এই নির্মল আকাশ, সাথে সুন্দর একটু বাতাস, সব মিলিয়ে দারুণ একটা সিচুয়েশান। মেয়েও খেলছে আনন্দের সহিত। এখন একটু ঠান্ডা হয়েছে ওয়েদারটা। আর ওকে যে নিয়ে এসেছি, ও এত পরিমাণে দুষ্টামি করে, ঘাম জুড়োতে নিয়ে এসেও সেই ঘেমে নিয়ে একাকার হয়ে যেতে হচ্ছে। ওই যে দেখুন দূরে একটি পাখি বসে আছে, দেখতে পাচ্ছেন? দাঁড়ান দেখাই। ওই যে দূরে একটা পাখি বসে আছে, মেয়ে বারবার ওকে ডাকছে, কু কু করে ডাকছে। ওকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, বলছে ওকে ডাকো, ওকে ডাকলে না ও তোমাকে ঘুরে ঘুরে আবার কু বলবে। যা গরম, কবে একটু যে স্বস্তির বৃষ্টি হবে সেদিন দেখতে পাই। দুদিন করে গরম পড়ুক, আবার দুদিন বৃষ্টি হোক, তাহলেই কত সুন্দর বলুন তো।
Gu, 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 gu. Honey.
হচ্ছে।